দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আজকে নিত্য নতুন কিছু কবুতর দেখাবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর আমি একটা কথাই বলবো, দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সুন্দরভাবে কবুতরগুলো দেখেন। আর যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর আমি ডেলিভারি দিতে পারবো। ইন্ডিয়াও যে কোনো প্রান্তে আপনার কবুতর ডেলিভারি দেওয়া যাবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। হাই ফ্লাইং কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর। আর এজোড়ার দাম পড়বে, এজোড়া হচ্ছে ব্লাড লাইনটা হচ্ছে আপনার মাশাল্লাহ কবুতর। বিয়ার্স, এই পেয়ারটা হচ্ছে আপনার ফিরোজপুরি কবুতর, পাকিস্তানি ব্লাড লাইন ফিরোজপুরি কবুতর। যারা পাকিস্তানি ব্লাড লাইনের ফিরোজপুরি কবুতর ক্রয় করবেন, ফ্লাইং গ্যারান্টি দশ ঘন্টা ফ্লাইং পাবেন মাশাল্লাহ কবুতর, গ্যারান্টি সহকারে লর্ড মালিকই বলে দিয়েছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পাবেন, এই জোড়ার দাম পড়বে একদম, কোনো কথা হবে না, একদম আপনার দুই হাজার টাকা পড়বে মাশাল্লাহ কবুতর, দুই হাজার টাকা দাম পাবেন ফিরোজপুরি কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। ফিরোজপুরি কবুতর দেখালাম আমি এক পেয়ার কবুতর, এরপর আমি আবার দেখাবো। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, ডাইরেক্ট র ব্রিডের কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, ওমানের ডাইরেক্ট দেখেন মাশাল্লাহ কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। এটা হচ্ছে আপনার বিয়ার্স, এটা চা চার পাঁচ ফেদার চলে গেছে। আর একটা কথা বলবো, আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, টেডির কোনো জাত নাই, আপনি নিঃসন্দেহে কিনতে পারবেন মাশাল্লাহ কবুতর। এগুলোর দাম পড়বে অনলি পঁচিশশো টাকা একদম। দেখেন দুই হাজার পাঁচশো টাকা একদম, আপনারা নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ইন্ডিয়া বাইরে যারা আছেন, আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। অনলি পাবেন পঁচিশশো টাকা একদম, কোনো কথা হবে না। আপনারা আজকের টেডি পাচ্ছেন অনলি পঁচিশশো টাকায় নিউ পাঁচ ফেদারের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এবং এর স্ট্যান্ডিং দেখেন, এর গেট আপ দেখেন, মাশাল্লাহ কবুতর অনলি পাচ্ছেন পঁচিশশো টাকায়। বিয়ার্স, একটা আলিওয়ালা বেবি আছে, আপনার তিন ফেদারের বেবি। আপনারা এটা আসলে আলিওয়ালা বেবিটা একটু মুখের একটু সমস্যা আছে ঠোঁটে, বিয়ার্স আমি দেখাই দেবো, কারণ এই কবুতরটা আসলে আমার লফটেই রয়েছে। মাশাল্লাহ কবুতর আলিওয়ালা বেবি যদি কেউ নিতে চান আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এই যে এটার দাম পড়বে একদম, কোনো কথা হবে না, একদম আপনার নিলে যে কোনো ভাই দেশে এবং প্রবাসী যারা আছেন, আলিওয়ালা কবুতরটা পিস একদম দুই হাজার টাকা। আলিওয়ালা বেবি আপনার দুই হাজার টাকা পাচ্ছেন মাশাল্লাহ কবুতর। আমি চোখটা সব কিছু দেখাই দেবো বিয়ার্স, আপনারা দেখেন এটা একটু ঠোঁট ভাঙা আছে, থাইল্যান্ডে ছিল ছোটোবেলায়। আমি দেখেন এটা আলিওয়ালা মাশাল্লাহ কবুতর, অনলি দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। খাওয়া দাওয়া সব কিছু করতে পারে মাশাল্লাহ কবুতর, অনলি দুই হাজার টাকা। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, কামাগার কবুতর, চোখ লাল কবুতর কামাগার। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা কামাগার কবুতর ক্রয় করবেন। এদের দাম পড়বে একদম পনেরোশো টাকা। আমি চোখটাও দেখাই দেবো বিয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। একদম পনেরোশো টাকা কামাগার কবুতর বেবি কিনুন মাশাল্লাহ কবুতর, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন কামাগার বেবি।
ভিউয়ার্স দেখেন কামাগারের চোখ দেখেন মাশাআল্লাহ কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন লাল টকটকে কামাগার আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এর মাশাআল্লাহ চোখ আপনারা এই অনলি পনেরোশো টাকা একদম ফ্লাইং, মারাত্মক ফ্লাইং, আট নয় আট নয় ঘন্টা অনায়াসই ফ্লাইং পাবেন। নিঃসন্দেহে আপনারা কবুতর কিনুন, কামাগার কবুতর মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, ডাবলা কবুতর, চোখ লালের কবুতর আপনাদের দেখা দেবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিও টানবেন না। মাশাআল্লাহ কবুতর ডাবলা, এটা হচ্ছে আপনার হলো তিন ফেদারের বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, নর্মাদি কনফার্ম। আর এজোড়ার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। দেখেন তিন তিন ফেদারের বেবি, তিন তিন পাকের বেবি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম চাচ্ছি জোড়া পনেরোশো টাকা। আমি চোখটা দেখাই দেবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন চোখের ভিডিও মাশাআল্লাহ, স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ। আপনারা যে কোনো হাই ফ্লাইং কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর লাগলে আপনাদের দিতে পারবো। ভিউয়ার্স আপনারা ভিডিওটা টানবেন না। দেখেন এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, আপনারা এক একটা কবুতরে এক এক মিনিট ভিডিও দিচ্ছি, তারপরেও আপনারা যদি ভিডিও চান তাহলে কিছু করার নাই, কিন্তু আপনারা এই কবুতর এর ভিতরে ভিডিও দেখে আপনারা অবশ্যই চয়েস করে নেবেন, সেই কবুতর আমি দিয়ে দেবো। অনলি দাম চাচ্ছি ডাবলা কবুতর পনেরোশো টাকা। আমি চোখটা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখুন। ভিউয়ার্স দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, কামাগারের চোখ, এটা হচ্ছে ডাবালা চোখ। আপনারা একটা কথা বলবো, কবুতর জগতের ভালোর কোনো শেষ নেই। এটা হচ্ছে ডাবালা নিউ অর্ডার কবুতর মাশাআল্লাহ। আপনারা অনলি পনেরোশো টাকা পাচ্ছেন ডাবালা বেবি। ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখুন। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, কামাগার কবুতর। আমি একটা কথাই বলবো, যে কোনো হাই ফ্লাইং পাকিস্তানি কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন, Rafik Pigeon Brand ইউটিউবে যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Rafik Pigeon Brand ইউটিউব চ্যানেলে নিত্য নতুন কবুতর পাবেন। রফিক পিজন ব্র্যান্ডের দেশ এবং দেশের বাইরে যারা আসেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর এজোড়া হয়েছে আপনার কামাগার কবুতর, অনলি দাম চাচ্ছি পনেরোশো টাকা বেবি। আমি চোখটা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে চোখের ভিডিওটা দেখেন মাশাআল্লাহ কবুতর অনলি পার্সেন্ট পনেরোশো টাকায় কামাগার বেবি। ভিউয়ার্স আপনারা দেখেন ধৈর্য সহকারে কামাগার কবুতর মাশাআল্লাহ দেখেন, এর চোখের স্ট্যান্ডিং দেখেন, আগুনের মতন চোখ হবে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, চোখ হবে। আর এই কবুতর ফ্লাইং গ্যারান্টি আপনারা নিঃসন্দেহে অনায়াসে দশ ঘন্টা অনায়াসে ফ্লাইং পাবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করবো মাশাআল্লাহ কবুতর অনলি পাচ্ছেন পনেরোশো টাকায় বেবি, কামাগার বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স এক পেয়ার আছে তাজবিরওয়ালা গোল্ডেন, যারা তাজবিরওয়ালা গোল্ডেন খোঁজেন মাশাআল্লাহ গোল্ডেন, আপনারা অনায়াসে তাজবিরওয়ালা গোল্ডেন ক্রয় করুন। ভিউয়ার্স আমি একটা কথাই বলবো, তাজবিরওয়ালা গোল্ডেন আমি আকাশে আপনাদের আল্লাহর রহমতে আপনার টুর্নামেন্ট খেলবেন, আপনাদের লিখে দেবো যে এই কবুতর কত ফ্লাইং করে, মাশাআল্লাহ ফ্লাইং করবে এবং দশ ঘন্টা আপনাদের একেবারে অনায়াসই আপনাদের ফ্লাইং করবে, আপনারা নিঃসন্দেহে নিতে হবে, নিঃসন্দেহে আপনার এই কবুতর ক্রয় করতে পারবেন। এবং তাজবির তাজবিরওয়ালা গোল্ডেন মারাত্মক ফ্লাইং করে, এরা সবাই জানে। আপনারা ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, দেখবেন।
বিয়ার্স, তাজবিওয়ালা গোল্ডেন কবুতর দেশ এবং দেশের বাইরে যারা আছেন গোল্ডেন কবুতর ক্রয় করবেন। আমি চোখটার ভিডিওটা একটু দেখাই দিচ্ছি। বিয়ার্স, আমি যে তাজবিওয়ালা গোল্ডেন কবুতর করছি আপনারা চোখটা একটু দেখুন, মাশাল্লাহ কবুতর দেখেন, এর চোখের স্টানিং, এর রিংটা দেখেন। বিয়ার্স, এ তাজবিওয়ালা গোল্ডেন আপনারা যারা নেবেন পনেরোশো টাকা তাজবিওয়ালা গোল্ডেন আসলে বিক্রি করাই উচিত না। তারপরেও আমি বলতেছি দেশ এবং দেশের বাইরে যারা আছেন বিয়ার্সরা একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা এই কবুতর ক্রয় করে মাশাল্লাহ মারাত্মক ফ্লাইং করতে পারবেন। এবং আমি গ্যারান্টি সহকারে এই কবুতর জোড়া যে বিয়ার্সি যে ভাই আপনি আমার কাছ থেকে নেবেন না কেন, অনলি এ জোড়া টাকার বিনিময়ে না, আপনি ধৈর্য সহকারে কবুতরটা ক্রয় করবেন, হয়তো মারাত্মক ফ্লাইং পাবেন এবং রেজাল্ট সহকারে আপনি রেজাল্টও করতে পারবেন। অনলি পনেরোশো টাকা পাচ্ছেন তাজবিরালা কবুতর। বিয়ার্স, একটা সিঙ্গেল মাদি আপনার যদি লাগে, আপনার টেডি মায়া, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ক্রয় করবেন। অনলি দাম চাচ্ছি এটা এক হাজার টাকা একদম, যেহেতু নিউ অ্যাডাল্ট কবুতর এক হাজার টাকা আপনাদের দাম চাচ্ছি একদম, কোনো কথা হবে না। মাশাল্লাহ কবুতর আপনি পাচ্ছেন অনলি এক হাজার টাকা বেবি। দেখেন এর স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ, আপনি তিন চার চার পাঁচ ফিদারের বেবি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। বিয়ার্স, এক পেয়ার গোল্ডেন কবুতর আছে, হোয়াইট গোল্ডেন, আমি আবারও বলি হোয়াইট গোল্ডেন কবুতর মানে হোয়াইট মানে সাদা, এই সাদা হোয়াইট গোল্ডেন কবুতর মারাত্মক ফ্লাইং করে এবং এই কবুতর আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন টুর্নামেন্টে ভালো ভালো রেজাল্ট করা আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ওস্তাদের কবুতর দেখেন, এর ঠোঁট দেখেন, চোখ দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, আপনারা নিঃসন্দেহে এই কবুতর ক্রয় করতে পারবেন। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে হোয়াইট কালার হোয়াইট গোল্ডেন কবুতর মারাত্মক ফ্লাইং করে। আমি আবারও বলবো দেশ এবং দেশের বাইরে যারা আছেন গোল্ডেন কবুতরের ভালো রেজাল্ট, অসংখ্য অসংখ্য ভালো মানের রেজাল্ট আছে, আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন। এটা নিউ আডাল কবুতর, অনলি দাম পাবেন দুই হাজার টাকা একদম। নিউ নিউ আডাল কবুতর, গোল্ডেন কবুতর, এরকমের এক সাইজের এক স্ট্যান্ডিংয়ের কবুতর আমার মনে হয় খুব কম আছে। আমার এরকমের তিন পেয়ার কবুতর আছে, যদি আপনাদের লাগে হোয়াইট গোল্ডেন কবুতর নিতে পারেন, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা। বিয়ার্স, একটা মায়া আছে, সিঙ্গেল মায়া, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা কবুতর ক্রয় করবেন, সিঙ্গেল মাদি লাগলে নেবেন। বিয়ার্স, এটা সিঙ্গেল মায়া কবুতর আপনাদের লাগলে দেওয়া যাবে একদম পনেরোশো টাকা। আপনি পাচ্ছেন সাকি টেডি মায়া একদম পনেরোশো, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা সাকি টেডি মায়া, নিঃসন্দেহে আপনি কালেক্ট করতে পারবেন। বিয়ার্স, এক পেয়ার আছে গলা লাল কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলা লাল কবুতর ক্রয় করবেন। আর এ জোড়া মারাত্মক ফ্লাইং করবে, যেরম বাজি সেরম ওরা আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, মারাত্মক বাজি করবে। অনলি দাম চাচ্ছি জোড়া পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। গলা লাল বেবি আপনারা পনেরোশো টাকা পাচ্ছেন, অনলি পনেরোশো টাকা গলা লাল বেবি পাচ্ছেন মাশাল্লাহ কবুতর, নিঃসন্দেহে নির্ভর আপনারা কবুতর ক্রয় করতে পারবেন। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে কবুতর ক্রয় করুন এবং চিন্তা ভাবনা যাচাই বাছাই করে অবশ্যই কবুতর ক্রয় করবেন। এবং আপনাদের একটা কথা বলবো, কবুতর জগতে পাকিস্তানি যে কোনো কবুতর হাই হাই ফ্লাইং কবুতর লাগলে দেওয়া যাবে। অনলি দাম পাচ্ছেন এ জোড়া দাম পাচ্ছেন পনেরোশো টাকায় গলা লাল কবুতর মাশাল্লাহ কবুতর।
বিয়ার্স, এক এই আর এক পেয়ার গলালাল কবুতর দেখেন, আজকের যে গলালাল কবুতর স্টানিং দেখেন, গেট আপ দেখেন, গলালাল কবুতর ক্রয় করবেন নিঃসন্দেহে Rafik Pigeon Brand এর পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করুন। দেখেন আজকের যে মাশাল্লাহ কবুতর, এজোড়ার দাম পাচ্ছেন দামাদামি কোনো অপশন নাই। দেখেন এজোড়ার দাম পাচ্ছেন অনলি পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। আজকের যে কবুতর অনলি অনলি পাচ্ছেন মাশাল্লাহ কবুতর, অনলি পাচ্ছেন হলো গিয়ে পনেরোশো টাকা কবুতর, গলালাল জেনারেশনের কবুতর। এর সাথে গলালাল মারাত্মক ফ্লাইং করবে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন গলালাল কবুতর, যেরাম ওরা সেরাম বাজি, একদম আপনি হলে গিয়ে পনেরোশো টাকা, কোনো কথা হবে না। গলালাল জেনারেশনের কবুতর অনলি পনেরোশো টাকা পাচ্ছেন মাশাল্লাহ কবুতর। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে, আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে। এদের দাম পড়বে অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, ডাইরেক্ট ভালো ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা পাচ্ছেন মাশাল্লাহ কবুতর, আপনারা নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন অনলি পনেরোশো টাকা বেবি। বিয়ার্স, আমি এখন রানিং পেয়ার কবুতর দেখাবো। আর একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন দেখেন রেস্টুরেন্ট দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ কবুতর। এটা হচ্ছে নর কবুতর। আর আমি এখন মায়াটা ছাড়বো। বিয়ার্স, আপনি দেখেন মায়া কবুতরটা দেখেন, এই জোড়ার দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। রানিং পেয়ার কবুতর দেখেন, রেস্টুরেন্টিং দেখেন মাশাল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, টেডির কোনো জাত নাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি কবুতর ক্রয় করবেন। রানিং পেয়ার কবুতর অনলি দাম চাচ্ছি, অনলি দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই, অনলি দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। বিয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন রানিং পেয়ার টেডি কবুতর আজকের স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাল্লাহ কবুতর, অনলি চাচ্ছি পাঁচ হাজার টাকা। আর কবুতর জগতে ভালো কোনো শেষ নাই। আপনারা বিয়ার্স দেখেন এর মাশাল্লাহ আজকে যে কবুতর অসাধারণ কবুতর, যারা ইন্ডিয়া বাইরে যারা আছেন এবং বাংলাদেশের যে বাইরে আছেন বিয়ার্স এবং প্রবাসের দেশে যারা আছেন বিয়ার্স, তাদের জন্য একটা কথা বলবো, Rafik Pigeon Brand এর ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার বেশি বেশি করে শেয়ার কমেন্ট লাইক দেবেন মাশাল্লাহ। হ্যাঁ, আমি নতুন নতুন কবুতর যেন আপনাদের দেখাইতে পারি। আর বিয়ার্স, এজোড়ার দাম চাচ্ছে অনলি পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, বাচ্চা আছে কোলে, বাচ্চা আছে, আপনারা বাচ্চা সহ নিতে পারবেন। রানিং পেয়ার টেডি, এজোড়ার দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা। আর স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ কবুতর দেখেন, যেহেতু বেবি আছে বাচ্চা আছে, ডিজাইনার আপনার গায়ের রংটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। অনলি চাচ্ছি পাঁচ হাজার টাকা না চার হাজার টাকা, দামাদামি করতে পারবেন আলোচনা সাপেক্ষে, বাচ্চা সহ দেওয়া যাবে মাশাল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ব্লাড লাইন রয়েছে চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনার রয়েছে মিয়ানাজির গ্রুপের টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। নটটা মিয়ানাজির গ্রুপের, মায়াটা ওমান ব্লাড লাইনের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পাচ্ছেন চার হাজার টাকা।
বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডি কোনো শেষ নাই, জাত নাই। এর স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখটা দেখাই দেবো বিয়ার্স, আজকে চোখও দেখাই দেবো। আর এই কবুতর হচ্ছে নর, আর এর মায়াটা ছাড়তেছি বিয়ার্স, আপনারা দেখেন মাশাআল্লাহ কবুতর। দামও বলে দেবো, অনলি দাম চাচ্ছি আপনি টেডি কবুতর। এর স্ট্যান্ডিং গেটআপ দেখেন। আমি একটা কথা বলবো, টেডি মদ্দাটা আপনার দাবড়াচ্ছে, নর্মাদি দেখেন আপনি ডিমে আসছে, রানিং পেয়ার কবুতর। আর এজোড়ার দাম চাচ্ছি অনলি পাঁচ হাজার টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন রানিং পেয়ার কবুতর। আমি বিয়ার চোখটাও দেখাই দেবো টেডির, দারুণ স্ট্যান্ডিং দেখেন। অনলি চা অনলি দাম পাচ্ছেন পাঁচ হাজার টাকায় ওমান ব্লাড লাইনের র ব্রিডের কবুতর। আর স্ট্যান্ডিং গেটআপ দেখেন বিয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। অনলি দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স, বিয়ার্স নরের চোখটা দেখেন মাশাআল্লাহ কবুতর। অনলি দাম চাচ্ছি এই পেয়ারটা আপনার লেগে পাঁচ হাজার টাকা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ভিউয়ার্স, আরও সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। মাশাআল্লাহ কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওগুলো। আর এজোড়া দাম চাচ্ছে অনলি পাঁচ হাজার টাকা ওয়ান ব্লাড লাইন। ভিউয়ার্স, এক পেয়ার রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ কবুতর। এর স্ট্যান্ডিং গেটআপ দেখেন, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, এটা হচ্ছে আপনি দেখেন মাশাআল্লাহ কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। সাকি টেডি, অরিজিনাল র ব্রিডের সাকি টেডি কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতর ক্রয় করবেন, এই স্ট্যান্ডিং গেটআপ দেখে ক্রয় করবেন। এবং রানিং পেয়ার কবুতর ডিম আছে, ডিম সহ আপনাদের দেওয়া যাবে। অনলি দাম চাচ্ছি এই পেয়ারটা চার হাজার টাকা একদম, কোনো কথা হবে না। আপনারা টেডি কবুতর ক্রয় করুন চার হাজার টাকায় মাশাআল্লাহ কবুতর। স্ট্যান্ডিং যেরকমের গেটআপ সেরকমের আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন। অনলি সাকি টেডি পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর চার হাজার টাকা পাচ্ছেন। দেশের এবং দেশের বাইরে যারা আছেন ভিউয়ার্স আপনারা কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা। স্ট্যান্ডিং দেখেন। আর একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আপনারা যারা কবুতর ক্রয় করবেন, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। ওয়ার্ল্ড বাংলাদেশে এবং ইন্ডিয়া যে কোনো প্রান্তে Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। পরিবহন, গণপরিবহনের মাধ্যমেও কবুতর আমি দিতে পারবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা যারা Rafik Pigeon Brand YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা আপনারা সাবস্ক্রাইব করবেন। Rafik Pigeon Rafik Pigeon Brand এটা হচ্ছে আমার YouTube channel, Rafik Pigeon Brand এটা হচ্ছে আমার ফেসবুক আইডি নাম্বার। আর আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আজকের মতো আমি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।